হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 19.2 এর যে দুইয়ের অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করব। তো দেখো, এখানে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ একের অঙ্কগুলো আমরা আগের ভিডিওতে কমপ্লিট করিয়ে দিয়েছি। এইবার আমাদের দুইয়ের অঙ্কগুলো আমরা করব। তো দেখে নাও, এখানে প্রথমত আমাদের এই যে অঙ্কগুলো আছে এগুলো করতে গেলে কয়েকটা সূত্রের প্রয়োজন, সেই সূত্রগুলো আমরা একবার দেখে নিই। তো প্রথমত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র আছে যে এ প্লাস বি তার whole square minus 2ab, আর A square plus B square আরও একটা সূত্র আছে, সেটা হলো এ মাইনাস বি তার whole square plus 2ab, ঠিক আছে। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে যে A plus B into A minus B. তো এই অঙ্কগুলো করতে গেলে আমাদের কিন্তু এই তিনটে সূত্র খুবই প্রয়োজন, ঠিক আছে। এই তিনটে সূত্র আমাদের অবশ্যই লাগবে। কী কী বলছে? A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি তার whole square minus 2ab। আবার A square plus B square আরেকটা সূত্র আছে এ মাইনাস বি তার whole square plus 2ab। আর কি আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. এই তিনটে সূত্র কিন্তু ভালো করে মনে রাখতে হবে। দেখো ফার্স্টের যে অঙ্কটা 2-এর 1 বলা হচ্ছে যে 81 x to the power 4 plus 4 y to the power 4। কীভাবে করবো? 81 মানে হলো 9-এর স্কোয়ার হয়, তাহলে 9x square তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে কী হলো? 9x square তার হোল স্কোয়ার মানে হলো 9 নং 81, আর এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মানে এক্স টু পাওয়ার 4 হয়ে যাচ্ছে, তাই না? প্লাস এটাকে লিখতে পারি 2y square তার হোল স্কোয়ার। এবার দেখো A square plus B square সূত্র ফেলবো আমরা, এ প্লাস বি তার whole square minus 2ab, 2ab হলো। তাহলে এ প্লাস বি তার whole square minus 2 into A into B. এখানে দেখো আমরা এই সূত্রটা কেন ফেললাম, তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে A square plus B square তো দুটো সূত্র আছে, একটা হলো এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা হলো এ মাইনাস বি তার whole square plus 2ab, তাই না? তো কেন প্রথম সূত্রটা ফেললাম দেখো একটু পরেই বুঝতে পারবে। তো 9x square plus 2y square তার হোল স্কোয়ার আছে, মাইনাস এটা দেখো 9 দুগুণে 18, 18 দুগুণে কত হচ্ছে 36 হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার 36 x square y square গুণ করলে হচ্ছে। এবার দেখো 9x square plus 2y square তার হোল স্কোয়ার মাইনাস 36 মানে হলো 6, 6 স্কোয়ার 36, তাহলে 6xy তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি এটাকে। এবার দেখো এখানে যে আমরা এই মাইনাসটা কেন করলাম তার কারণ হলো এটা, এখানে যে 36 এক্স স্কোয়ার এটাকে 6xy তার হোল স্কোয়ার লিখছি আমরা, এখন দেখো A square minus B square চলে আসছে, তাহলে এখানে আমরা সূত্র ফেলতে পারি A plus B into A minus B. এই সূত্রটা আনার জন্যই আমাদের কিন্তু এই আগের সূত্রটা করতে হলো, ঠিক আছে। তো তোমরা অঙ্ক করতে করতে আস্তে আস্তে এগুলো বুঝে যাবে, অসুবিধা হবে না। তো দেখো এটা কি হবে, A square minus B square, তাহলে এ A plus B, B মানে ব্র্যাকেটে যেটা আছে এটা হলো বি, আর এই ব্র্যাকেটটা হলো এ, তাহলে A plus B into A minus B, A minus B। এবার আমরা এটাকে একটু সাজিয়ে নেব। কীভাবে সাজাবো? 9x square plus 6xy, x ওয়াইকে আমরা মাঝখানে দেবো, plus 2y square into 9x square plus minus 6xy minus 6xy plus 2y square plus 2y square, ঠিক আছে। আর এখানে 6xy 6xy আমরা লিখে দিলাম, আর এখানে 9x square. তাহলে এই হলো আমাদের সূত্র। তো ফার্স্টের অঙ্কটা আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্কে চলে যাচ্ছি। দেখো কোয়েশ্চেন নাম্বার 2 আছে কি, বলা হচ্ছে যে p to the power 4 minus 13 p square q square plus 4 q to the power 4 আছে, এরকম আছে। এখন এখানে দেখো p to the power 4 আছে আর মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে, প্লাস কি আছে 4 p to the power 4 আছে, 4 q to the power 4 রয়েছে, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা যদি প্রথমে p to the power 4 R plus 4 q to the power 4 এটাকে আগে নিয়ে আসলাম, মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার সমান, আচ্ছা এটাকে বলতে পারি আমরা পি স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস এটাকে বলতে পারি 2 কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার হলো, মাইনাস হচ্ছে কত 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখন দেখো এখানে আমাদের কোন সূত্রটা আমরা ফেলবো এই জায়গা কিন্তু একটু বুঝতে হবে। এখানে প্রথমত যদি আমরা প্লাসের সূত্র ফেলি, যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি তার whole square minus 2ab, তাই না? আরেকটা আছে এ মাইনাস বি তার whole square plus 2ab। এই দুটো সূত্র আছে, এই দুটো সূত্রের মধ্যে আমরা কোনটা অ্যাপ্লাই করব। আমরা যদি এখানে প্লাস অ্যাপ্লাই করি, প্লাস অ্যাপ্লাই করলে কী হবে, মানে এ প্লাস বি তার whole square minus 2ab, তাই না? এবার মাইনাস 2ab যদি করি তাহলে মাইনাস 2 ইন্টু এ মানে কত হচ্ছে পি স্কোয়ার ইন্টু বি মানে কত 2 কিউ স্কোয়ার, তাই না? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কত হলো minus 4 p square q square, minus 4 p square q square, আর এখানে কত আছে মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে 13 আর 4 হচ্ছে মাইনাস 17, তাহলে মাইনাস 17 আমাদের এখানে কিন্তু হোল স্কোয়ার করতে পারবো না, 17কে হোল স্কোয়ার করা যায় না। তাহলে আমরা এখানে প্লাসের সূত্রটা ফেলবো না, আমরা যে মাইনাস দিয়ে সূত্রটা আছে সেটা ফেলবো। তো দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তো তাহলে এ মাইনাস বি তার whole square plus 2ab, 2ab হলো মাইনাস 13 পি স্কোয়ার কিউ স্কোয়ার।
13 পি স্কোয়ার কিউ স্কোয়ার সমান, এবার দেখো এখানে P square minus 2 Q square তার হোল স্কোয়ার প্লাস কত হচ্ছে 2 দুগুণে 4, 4 P square Q square minus 13 P square Q square, এটার হোল স্কোয়ার হয়ে গেল। এখানে দেখো 13 থেকে আমরা যদি 4 বিয়োগ করি, চিহ্ন সবসময় বড়টার চিহ্ন যোগ বিয়োগের সময় 13 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে হয়ে যাবে 9, 9 পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো 9 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে আমরা কিন্তু 3 পি কিউ তার হোল স্কোয়ার লিখতে পারবো, তাই না? তার জন্য এখানে কিন্তু সূত্রটা আমাদের আলাদা করতে হলো, মাইনাসের সূত্রটা ফেলতে হলো। যদি প্লাসের সূত্র ফেলতাম এখানে চলে আসতো মাইনাস 17 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে 17 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে তো আমরা সূত্র তৈরি করতে পারতাম না, সূত্র তৈরি করা যাবে না 17 দিয়ে। এটা দেখো 3 পি কিউ তার হোল স্কোয়ার, আমি পুরো তোমাদের ভেঙে বলে দিলাম, কমপ্লিট বলে দিলাম জিনিসটা। এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, তাহলে A plus B into কী হবে এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B হলো। তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখেছি যে P square plus 3 P Q minus 2 Q square into P square minus 3 P Q minus 2 Q square. তো এই হলো আমাদের অ্যান্সার, আশা করি সকলে বুঝতে পেরেছ। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বরের প্রশ্নটা বলছে যে x to power 8 minus 16 to the power 16 y to the power 8। তো এটা কি করবো আমরা, প্রথমে আমরা এটাকে হোল স্কোয়ার করে নিই, তাহলে এক্স টু পাওয়ার 4 তার হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা দেখো 8 তো হবে না, 4 স্কোয়ার, তাই না, 4 4 16, তাহলে 4 ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার না y to the power 4 তার হোল স্কোয়ার করে দাও। এখানে কি করলাম যে x to the power 4 তার হোল স্কোয়ার মানে হলো এক্স টু পাওয়ার 8, আর এখানে 4 y to the power 4 তার হোল স্কোয়ার, তাহলে 4 4 কত হচ্ছে 16 y to the power 8। এবার কি হবে, এটা a square minus b square, তাহলে a plus b into a minus b, a plus b হলো ইন্টু কী হচ্ছে a minus b, a plus b into a minus b হলো। এবার দেখো এখানে যে সংখ্যাটা রয়েছে এটাকে আবার আমরা সূত্র তৈরি করতে পারি, এ স্কোয়ার প্লাস এটা 2 ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার এটা সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দেবে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে এটাও দেখো, এটা এক্স স্কোয়ার তার whole square minus two y square তার whole square, two y square তার হোল স্কোয়ার হলো। এখন দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কী হবে, A square plus B square, আর এখানে দেখো A square minus B square, এটাকে আমরা ফেলবো এ প্লাস বি তার whole square minus two a b, minus two a b হয়ে গেল। এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দাও, সেকেন্ড ব্র্যাকেটে রেখে দাও। আর এখানে দেখো এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি যে A plus B into A minus B, এই সূত্রটা পড়ে গেল। আচ্ছা, এবার দেখো এই যে পোর্শনটা আছে এটাকে আমরা কি করব, এটা লিখে দিলাম মাইনাস দুই দুগুণে চার, four x square y square, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটে এটা থাকবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট তুলে দিলেও হবে, অসুবিধা নেই। X square plus two y square into x square minus two y square. এই দুটো দেখো, এই দুটো আর ক্যালকুলেশন হচ্ছে না, তাই না, এখানে স্টপ হয়ে গেছে, কিন্তু এটা এখনও চলছে। সমান তাহলে x square plus two y square তার হোল স্কোয়ার মাইনাস এটা দেখো টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দেবে, যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট না দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ কি এটার সাথে এইগুলো গুণ হয়ে যাচ্ছে মনে হবে। সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভুল হবে। বেশিরভাগ স্টুডেন্টরা এই জায়গাটা ভুল করে। আচ্ছা, আর এখানে আমরা যা আছে লিখে দেবো। এবার দেখো এখানে A square minus B square সূত্র কী হবে, A plus B into A minus B, অর্থাৎ এ হলো plus B into A minus B, A minus B, তাহলে A plus B into A minus B হলো। তাহলে আমাদের মোটামুটি হয়ে গেল অঙ্কটা। এবার আমাদের একটু সাজিয়ে নিতে হবে যে x square plus two x y plus two y square into x square minus two x y plus two y square হলো এটা। তার সাথে আমাদের কি আছে, x square plus two y square into x square minus two y square. ব্যাস হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলে যাচ্ছি আমরা পরের অঙ্কে। তাহলে 3 হয়ে গেল আমাদের। এবার আমরা আসবো 4-এ। দেখো কোশ্চেন নাম্বার 4, তোমাদের যদি অঙ্কগুলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা দেখো অঙ্কটা এই আছে, x power 4 plus x square y square plus y to the power 4। এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা এক কাজ করি, এটাকে এটা লিখে দিলাম আর এটাকে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখে দিলাম, মাঝখানে আমরা 2 2 x square y square লিখে দিই। তো দেখো 2 এক্স স্কোয়ার, কিন্তু এখানে কত আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের মাইনাস করতে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই না? 2 থেকে যদি 1 বিয়োগ করি 1 থাকে, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে। তো এখানে দেখো a square plus 2 ab plus b square, এটা সূত্র কী হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এটাকে লিখতে পারি আমরা এক্স ওয়াই তার হোল স্কোয়ার, এক্স ওয়াই তার হোল স্কোয়ার হলো। এবার দেখো a square minus b square এর সূত্র কী হবে, a plus b into a minus b, a plus b into a minus b। তো অঙ্কটা আশা করি বুঝতে পারছো, হয়ে গেল আমাদের। এবার একটু সাজিয়ে লিখবো আমরা, x square plus x y plus y square. তোমাদের বইয়ে কিন্তু এভাবেই অ্যান্সারগুলো সাজানো আছে, minus x y plus y square. ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো সবাই। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোয়েশ্চেন নাম্বার 5। পাঁচের অঙ্কটা কী আছে, পাঁচের অঙ্কটা আছে যে 3 x to power 4 plus 2 x square y square minus y to the power 4 আছে। ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু একটু আলাদা টাইপের, এই অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। দেখো এখানে আমরা যদি 4 এক্স টু পাওয়ার 4 লিখি, তার থেকে যদি আমরা x to power 4 minus করি তাহলে কত হচ্ছে, 4 থেকে যদি 1 বিয়োগ করি 3 হবে, 3 এক্স টু পাওয়ার 4 হয়ে যাবে, plus 2 x square y square minus y to the power 4 সমান। তো এখানে দেখো 4 x to power 4 minus আমরা যদি কমন নিই কী হবে, তাহলে এক্স টু পাওয়ার 4 মাইনাস, দেখো প্লাসে মাইনাস এখানে মাইনাস হয়ে যাচ্ছে তাই না, 2 x square y square minus minus এটা হয়ে যাবে plus x to power y to the power 4। Okay, তো এরপরে কী হবে, এটাকে আমরা সূত্র তৈরি করব। তো সূত্র কীভাবে তৈরি করব, এটাকে আমরা এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি minus 2 x square y square plus y square তার হোল স্কোয়ার, ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার সমান 4 x to power 4, 4 x to power 4 minus এখানে দেখো a square minus 2ab plus b square, এটা কিসের সূত্র? যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেল সমান। দেখো এই সূত্রগুলো তোমাদের আলাদা করে বলিনি আমি, আচ্ছা বলে দিই, এগুলো তো তোমরা ইউজ করেই আসছো যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি a square plus 2ab plus b square, R A minus B তার হোল স্কোয়ারের একটা সূত্র হলো a square minus 2ab plus b square, ঠিক আছে। এই দুটো খুবই কমন সূত্র, তো এগুলো সবসময় অ্যাপ্লাই হয়, তার জন্য এগুলোকে আলাদা করে বললাম না। এবার দেখো এটাকে আমরা সূত্র পেলাম যে a square minus 2ab plus b square মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটাকে আমরা যদি তৈরি করি যে 2x square তার whole square minus x square minus y square তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার এখানে যে 2x square তার হোল স্কোয়ার লিখলাম, 2x square তার হোল স্কোয়ার লিখলাম, এটা তাহলে এটাকে তো ধরলাম যে এ আর এটা হলো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী হবে যে a plus b second ব্র্যাকেটে রাখছি এটা ইন্টু এ মাইনাস বি, অর্থাৎ এটা হয়ে গেল এ মাইনাস বি হলো। এবার দেখো এখানে যদি আমরা ব্র্যাকেটগুলো তুলে দিই কী হচ্ছে 2x square plus x square minus y square হয়ে গেল, ইন্টু এখানে কি আছে 2x square minus x square minus minus কী হবে plus y square, plus y square হলো। এখানে 2x square plus x square মানে হলো 3x square minus y square into 2x square থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে হবে x square plus y square, ঠিক আছে। তাহলে x square plus y square হয়ে গেল, আর এখানে 3x square minus y square. তো আশা করি বুঝতে পেরেছো। এখানে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে যাব পরের প্রশ্নে, কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6। আচ্ছা 6 নম্বরে কি আছে? 6 নম্বরে আছে যে দেখো ছয়টা আছে x to power 4 plus x square plus 1। তো x to power 4 plus x square plus 1, এটাকে আমরা যদি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখি আর এই যে ওয়ানটাকে প্লাস ওয়ানের হোল স্কোয়ার লিখি, মাঝখানে যদি 2ab সাজিয়ে দিই যে plus 2 into x square into 1, তাহলে এখানে দেখো 2x square হয়ে গেল, কিন্তু এখানে আছে কত এক্স স্কোয়ার, তাহলে মাইনাস যদি আমরা এক্স স্কোয়ার করি কী হবে 2x square থেকে যদি এক্স স্কোয়ার মাইনাস করি তাহলে কিন্তু এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো সমান, এবার দেখো a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র মাইনাস এটা কিন্তু এক্স তার হোল স্কোয়ার হলো। তাহলে এটা পুরোটা হচ্ছে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস এক্সের হোল স্কোয়ার। এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে এ প্লাস বি, এটা পুরোটা এ প্লাস এক্স মানে হলো বি ইন্টু কী হবে এ মাইনাস বি, অর্থাৎ এটা হলো এ মাইনাস বি। আমরা এটাকে যদি সাজিয়ে লিখি x square plus x plus one into x square minus x plus one. তো অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে গেছে এখানে। তাহলে আজকে আমরা 2-এর 2 দাগের 1 থেকে 6 অবধি কমপ্লিট করলাম। তো বাকি অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে কমপ্লিট করে দেবো।